চাঁদপুর ফরিদগঞ্জে জাটকা রক্ষা কর্মসূচি বাস্তবায়নে সচেতনতা সভা অনুষ্ঠিত হয়েছে। ইলিশ হইল মাছের রাজা, জাটকা ধরলে হবে সাজা, এই স্লোগানকে সামনে রেখে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ অর্থ বছরের ইলিশ সম্পদ উন্নয়নে ও ব্যবস্থাপনা প্রকল্পের আওতায় জাটকা সংরক্ষণ উপলক্ষে জাটকা নিধন প্রতিরোধ কার্যক্রম বাস্তবায়নে জনসচেতনতা সভা অনুষ্ঠিত হয়। বুধবার তিরিশ এপ্রিল সকাল এগারোটায় ফরিদগঞ্জ উপজেলার আট নং পাইকপাড়া দক্ষিণ ইউনিয়নের গাজীপুর বাজারে ঈদগাহ মাঠে অনুষ্ঠিত সচেতনতা সভায় সভাপতিত্ব করেন ফরিদগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা সুলতানা রাজিয়া। অনুষ্ঠানে উপস্থাপনা ও পরিচালনা করেন উপজেলা মৎস্য কর্মকর্তা বেলায়েত হোসেন। সঞ্চালনায় মৎস্য লিপ জাকির হোসেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন ফরিদগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মুজিবুর রহমান দুলাল, ফরিদগঞ্জ উপজেলা সমাজসেবা কর্মকর্তা মাহমুদুল হাসান, ফরিদগঞ্জ থানার second officer S I Amjad, union বিএনপির সভাপতি মুক্তার হোসেন খন্দকার, উপজেলা মৎস্য অফিসার সহকারী শাহিনুর, ওয়ার্ড বিএনপির সভাপতি মুজিব পাঠান, হারুনুর রশিদ, ইউসুফ ডালি, শহীদ উল্লাহ প্রমুখ।
অনতিবিলম্বে আজকে উপজেলা মহোদয়কে আমি অনুরোধ করব যে গাজীপুরি এবং এই গাজীপুর বাজারে যা।
সভাপতির বক্তব্যে উপজেলা নির্বাহী কর্মকর্তা সুলতানা রাজিয়া বলেন, ইলিশ মাছ ধরা, বাজারজাত করা এবং পরিবহন ক্রয় বিক্রয় সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। এটা আইনগত দণ্ডনীয় অপরাধ, এতে জেল জরিমানা হতে পারে। আজকের জাটকা আগামী দিনের মা ইলিশ, মা ইলিশ থেকে লক্ষ লক্ষ ডিম দেয়। এই মা ইলিশ রক্ষা করা আপনার আমার সবারই সচেতন হতে হবে, সবারই দায়িত্ব পালন করা উচিত। এই মাছ উৎপাদন করে বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব। তিনি মৎস্যচাষী, মৎস্য ব্যবসায়ী, আড়তদার, জেলেদের দিক নির্দেশনা দেন। ভালো উন্নত জাতের মাছ চাষ করে স্বাবলম্বী হতে বলেন।
আমার মনে হয় ওই বাজারে আর জাটকাও আসবে না। সঠিকভাবে বাজার ব্যবস্থাপনা কমিটির মাধ্যমে মাছ বাজারগুলা বা সকল বাজারে মনিটরিং হচ্ছে আমাদের। আমরা চাচ্ছি জাটকা মুক্ত বলে বলবেন হয়তো আপনারা, আমরা তো ফরিদগঞ্জে জাটকা ধরি না, দেখেন মা ইলিশ ধরি না, ধরেন আপনাদের এখানে আছে নাই, কিন্তু লক্ষ্মীপুর ডিস্ট্রিক্ট এবং চাঁদপুর ডিস্ট্রিক্টের একশো কিলোমিটার, অর্থাৎ আলেকজান্ডার হইতে আপনার ষাট নল পর্যন্ত একশো কিলোমিটার একটা আমি একটা অভয়াশ্রম করছি প্রায় দুই একর, অর্থাৎ ওই এলাকায় কেউ মাছ ধরতে পারবে না, মাছও আশ্রয় নিতে চায়।
আচ্ছা, আপনার আমাকে একটা মেসেজ করে আপনার ওই ইয়াটা এনআইএস নাম্বারটা পাঠান। হ্যাঁ, পাঠাতে।
আছেন, উপস্থিত এখানে আছেন যারা এবং অন্যান্য যারা আছেন উপস্থিত সম্মানিত সুধী, সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আমরা অনেকক্ষণ ধরে কথা বলেছি এবং অনেক বিষয়ে কথা বলেছি। প্রথমে আজকে বলি যে ইলিশ রক্ষার জন্য আজকে যে সচেতনামূলক সভা আয়োজন করা হয়েছে, ইলিশকে কেন রক্ষা করতে হবে আমাদের? ইলিশ কি শুধু একটা মাছ? ইলিশ মাছ মানে সাথে তার বাংলাদেশের নামটা চলে আসে। সে ইলিশ ইলিশ মাছ কিনেছে মানে বাংলাদেশের একটা বিষয়, একটা জিনিস কিনেছে এবং বাংলাদেশটাকে সে মনে রেখেছে। এইভাবে ইলিশ মাছ পুরা বিশ্ব জুড়ে বাংলাদেশের পরিচয় বহন করছে। তো সেই ইলিশ মাছ রক্ষার জন্য আমাদের একটা নির্দিষ্ট সময় থাকে যখন আমরা ইলিশ মাছ ধরা বন্ধ রাখি এবং জাটকা ধরা বন্ধ রাখি। তো জাটকা তো আপনারা তো ইতিমধ্যে জেনেছেন যে কতটুকু মাছকে জাটকা বলা হয়। পঁচিশ সেন্টিমিটার ইলিশ মাছকে জাটকা বলা হয়। তো এই জাটকা ধরার জাটকা নিধনের ক্ষেত্রে বা জাটকা জাটকা বিরোধী সচেতনতার ক্ষেত্রে আমাদের সবাইকে সচেতন হতে হবে। আমাদের একজন বক্তা বলেছেন যে আমরা যদি যার যার অবস্থান থেকে সচেতন না হই, জাটকা বিক্রি হবে আমরা কিনবো না, তাহলেই তো আমি আমার ক্রেতা সচেতন হয়ে গেলাম। তো যখন জাটকা আমি কিনবো না, তখন যিনি বিক্রি করবেন তিনিও নিরুৎসাহিত হয়ে যাবেন, তিনিও এই জাটকার বিক্রি করবেন না। আর বাজার ব্যবসায়ী যারা আছেন, বাজারের বাজার কমিটির কথা আপনারা বলেছেন, বাজার কমিটির লোকজন সবাই মিলে যদি আমরা সচেতন হই, অবশ্যই এই জাটকা যেন বিক্রি না হয় সেটা নিশ্চিত করা আমাদের পক্ষে সম্ভব। এছাড়াও আপনারা বাজারের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন। আমি মৎস্য কর্মকর্তাকে ধন্যবাদই জানাবো, কারণ তিনি এখানে যে বিষয় নিয়ে কথা বলতে এসেছেন তার বাইরেও আপনাদেরকে মনে করিয়ে দিয়েছেন যে আপনারা এই বিষয়ে কথা বলেন, এই বিষয়ে কথা বলে বলেন। তো সেই কথা শুনছি, কারণ আপনাদের অনেকগুলো সমস্যা আমি একেবারে আপনাদের মুখ থেকে শুনতে পেলাম, যেটা আমাকে সহযোগিতা করবে যে আপনাদের এই সমস্যাগুলো সমাধানে আমি কিভাবে কাজ করব। বাজার কমিটির বিষয়ে কথা বলেছেন, বাজার কমিটি নিয়ে আমি নিজেও কনসার্ন, কারণ আমার শুধু গাজীপুর বাজার নয়, প্রায় সবগুলো বাজারই এখন নিয়ন্ত্রণহীন অবস্থায় আছে। বাজার কমিটি না থাকলে আসলে উপজেলা থেকে একজন উপজেলা নির্বাহী অফিসারের পক্ষে পুরো ফরিদগঞ্জ উপজেলার এতগুলো বাজার নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। প্রত্যেকটি বাজারেই কমিটি করে দিব। যদি আপনারা সেটা সিলেকশনের মাধ্যমে করতে পারেন, আপনারা নিজে পারেন যে যাকে কমিটির সভাপতি বা আহ্বায়ক কমিটি করলে আপনাদের বাজারটি সুন্দরভাবে পরিচালিত হবে, তাহলে আমরা সেভাবে করে দেব। আর যদি সেটা না পারেন তাহলে আমরা নির্বাচনের মাধ্যমে বাজার উন্নয়নমূলক কাজ করতে আমাদের পক্ষে সুবিধা হয়। আমরা সেই ইজারার টাকার একটা পার্সেন্টেজ বাজারের উন্নয়নমূলক কাজে ব্যবহার করতে পারি।
Bangla বায়ান্ন নিউজ, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।